নমস্কার বন্ধুরা, Puja ghor YouTube চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকে আরও একটি নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আর ভিডিওটির টাইটেলে তো তোমরা দেখেছো আজকে আমি তোমাদের সাথে কি ভিডিও শেয়ার করছি। তো প্রতি বৃহস্পতিবারে আমি আমাদের গৃহলক্ষ্মীকে কিভাবে স্নান করাই, কিভাবে শৃঙ্গার করাই, আলতা সিঁদুর পরিয়ে নতুন বস্ত্র পরিয়ে কিভাবে শৃঙ্গার করাই, তো এই ভিডিওটির মাধ্যমে সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা, নো স্কিপ করে তোমরা ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, স্নানের জন্য আমি একটি পাত্র নিয়েছি। এবার এই পাত্রে আমি পরিষ্কার শুদ্ধ জল নিয়েছি, আর এর মধ্যে কিছুটা ফুলের পাপড়ি আমি দিয়ে দিয়েছি। আর তোমরা তো দেখেইছো আমি কিন্তু গোলাপের পাপড়িও দিয়েছি, এগুলো কিন্তু আমাদের বাড়ির গাছের গোলাপ ফুল। আর গোলাপ ফুলের পাপড়ির সাথে আমি কিন্তু কিছু গাঁদা ফুলের পাপড়িও দিয়েছি। আর হচ্ছে এই জলের মধ্যে আমি অগরু দিয়েছি, গোলাপ জল দিয়েছি, আর অল্প পরিমাণে মধু দিয়েছি, তোমরা তো দেখতেই পেলে। আর তারপর দেখো বন্ধুরা, মা লক্ষ্মীকে আমি এখানে বসিয়ে এবার স্নান করিয়ে দিচ্ছি মা লক্ষ্মীকে। আর দেখতে পাচ্ছ তোমরা, মা লক্ষ্মীকে কিন্তু আমি একটি বস্ত্র পরিয়ে নিয়েছি, একটি টাওয়াল পরিয়ে নিয়েছি আমি মা লক্ষ্মীকে। আর এবার দেখো বন্ধুরা, আমি কিছু ফুলের পাপড়ি মা লক্ষ্মীর গায়ে দিয়ে দিচ্ছি। আর দেখো এবার আমি হাতে একটু মধু নিয়ে এবার মা লক্ষ্মীকে মালিশ করে দিচ্ছি। আর আমি কিন্তু প্রতি বৃহস্পতিবারে মা লক্ষ্মীকে এভাবেই স্নান করাই। তো হয়তো এতটা ফুল থাকে না, তো যেটুকু ফুল থাকে সেই ফুল দিয়েই আমি স্নান করাই। আজকে যেহেতু একটু বেশি ফুল আছে, তাই আমি মা লক্ষ্মীর স্নানের জলে একটু বেশি করে ফুলের পাপড়ি দিয়েছি, সেটা কিন্তু দেখতেও বেশ ভালো লাগে। আর মা লক্ষ্মীকে স্নানের সময় একটু পুষ্পাভিষেক করিয়ে দিলে মনটাও কিন্তু ভীষণ ভালো লাগে। তো দেখো বন্ধুরা, এবার আমি মা লক্ষ্মীর যে স্নানের জলটা রয়েছে সেই জলের থেকে আমি ফুলের পাপড়িগুলো একটু তুলে মা মা লক্ষ্মীর গায়ে দিয়ে দিচ্ছি, পেঁচাকেও একটু দিয়ে দিচ্ছি, বেশ ভালো লাগছে। তোমরাও কারা কারা প্রতি বৃহস্পতিবারে মা লক্ষ্মীকে এভাবেই স্নান করাও, তোমরা কিন্তু কমেন্টে জানিও বন্ধুরা। আর এবার দেখো মা লক্ষ্মীর হাতে মুখে মা লক্ষ্মীর শ্রী অঙ্গে আমি জল ঢেলে দিচ্ছি। তোমরা তো দেখতেই পেয়েছো মা লক্ষ্মীর যে স্নানের জলটা ঘটির মধ্যে নিয়েছি, তো সেই জলেও কিন্তু আমি ফুলের পাপড়ি, তারপর অগরু, গোলাপ জল এগুলো দিয়ে দিয়েছিলাম। তো দেখো বন্ধুরা, এবার মা লক্ষ্মীর স্নান কিন্তু হয়ে গেছে। এবার মা লক্ষ্মীকে আমি শাড়ি ও ব্লাউজ পরিয়ে দিচ্ছি।
আর স্নানের পর আমি মা লক্ষ্মীকে কিন্তু একটি শুকনো টাওয়াল পরিয়ে দিয়েছিলাম বন্ধুরা, তোমরা তো দেখতেই পারছো। আর তারপর ব্লাউজটা আমি পরিয়ে নিয়েছি প্রথমে, আর এবার দেখো শাড়িটি আমি পরিয়ে দিচ্ছি। আর এই শাড়িটি কিন্তু আমি পরিয়ে শর্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম, হয়তো তোমরা দেখেছো। আর বন্ধুরা, এই শাড়িটি আর ব্লাউজটা কিন্তু আমি নিজে হাতে তৈরি করেছি মা লক্ষ্মীর জন্য। তো তোমরা যারা আমার ভিডিও দেখছো কিংবা রেগুলার আমার ভিডিও দেখো তারা নিশ্চয়ই দেখেছো, আমি কিন্তু এই শাড়ি আর ব্লাউজ তৈরির ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, একটি লং ভিডিওর মাধ্যমে কিন্তু আমি শেয়ার করেছি। আর তোমরা যারা নতুন তারা যদি দেখতে চাও তোমরাও কিন্তু দেখে নিতে পারো শাড়ি ও ব্লাউজ তৈরির ভিডিও। দেখো বন্ধুরা, আমি মা লক্ষ্মীকে কিভাবে শাড়ি পরিয়ে দিচ্ছি। আর রিয়া মণ্ডল বলে এক দর্শক বন্ধু আমাকে কমেন্ট করেছে আমি যেন তার নামটা নেই। তো আমি জানি না তুমি বয়সে আমার থেকে ছোট না বড়, আমি তোমাকে তুমি করেই বলছি। তো আমি কিন্তু তোমার নামটা নিয়েছি রিয়া মণ্ডল। আর তুমি যে আমার ভিডিও দেখছো, আমার ভিডিওতে কমেন্ট করছো, তো আমার কিন্তু খুব ভালো লেগেছে। আর আরও এক দর্শক বন্ধু আমাকে কমেন্ট করেছে, তো তার নামটাও কিন্তু নিতে বলেছে আমাকে। তো সে কমেন্ট করেছে, দিদি আমি আপনার সব ভিডিও দেখেছি, আমার নামটা কি বেশি কঠিন? আমার নাম পূর্ণতা রানী দাস, আমার নামটা নিও দিদি। তো আমি জানি না তুমিও বয়সে আমার থেকে বড় না ছোট, তোমাকেও আমি তুমি করেই বলছি। আমি কিন্তু তোমার নামটা নিয়েছি পূর্ণতা রানী দাস, একদমই কিন্তু তোমার নামটা বেশি কঠিন না, তো আমি কিন্তু তোমার নামটা নিয়েছি। তো তোমরা যে আমার ভিডিও দেখছো, আমার ভিডিওতে কমেন্ট করছো, এটাই কিন্তু আমার কাছে অনেক বড় পাওয়া। আগামী দিনেও তোমরা এভাবেই আমার পাশে থেকো। তো যাই হোক, দেখো বন্ধুরা, মা লক্ষ্মীকে কিন্তু আমি শাড়িটি সুন্দর করে পরিয়ে দিয়েছি। আর তোমরা তো দেখতেই পেলে আমি কিভাবে শাড়িটি পরিয়েছি। তারপর দেখো আমি যে নেকলেসটা নিজে হাতে বানিয়েছি মা লক্ষ্মীর জন্য, তো সেই নেকলেসটাও আমি মা লক্ষ্মীকে পরিয়ে দিয়েছি। আর জানো তো বন্ধুরা, এই শাড়িটির সাথে মা লক্ষ্মীকে যদি এই নেকলেসটা পরিয়ে দিই, মা লক্ষ্মীকে কিন্তু ভীষণ সুন্দর লাগে দেখতে। এমনিতেও আমি যেভাবেই মা লক্ষ্মীকে শৃঙ্গার করাই সেভাবেই কিন্তু খুব সুন্দর লাগে দেখতে। আর নিজের হাতে বানিয়ে ঠাকুরকে পরানোর আনন্দটাই কিন্তু আলাদা। তো যেহেতু এটা আমি নিজের হাতে বানিয়ে দিয়েছি মা লক্ষ্মীকে, তো আমার কাছে কিন্তু এটা পরিয়ে দিলে মা লক্ষ্মীকে খুব বেশি ভালো লাগে দেখতে।
আর এই নেকলেসটা আমি কিভাবে বানিয়েছি সেটাও কিন্তু আমি একটি লং ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করেছি। আমি কিন্তু বন্ধুরা যেটাই বানাই ঠাকুরের জন্য সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি যে আমি কিভাবে বানিয়েছি। আর তারপর দেখতে পাচ্ছ তোমরা একটি চেইন মালা মা লক্ষ্মীকে পরিয়ে দিয়েছি। আর তারপর আমি মা লক্ষ্মীকে কানের দুল পরিয়ে দিয়েছি। আর কানের দুলের সাথে আমি চেনটা কিন্তু রেখেছি, কারণ সেটা আমি কানটানা হিসেবে ইউজ করব মা লক্ষ্মীর। আর তারপর দেখো মা লক্ষ্মীকে চুল পরিয়ে দিয়েছি, তারপর আমি চুলটা বেঁধেও দিয়েছি। আর লাল রঙের একটি টিপ পরিয়ে দিয়েছি। আর তার সাথে নাকফুল হিসেবে আমি ছোট্ট একটি স্টোন টিপ মা লক্ষ্মীর নাকে পরিয়ে দিয়েছি। আর মা লক্ষ্মীর চুড়িও কিন্তু আমি মা লক্ষ্মীর হাতে পরিয়ে দিয়েছি। আর তোমরা দেখতে পারছো বন্ধুরা, আমি কিন্তু শাড়িটির যে পাড় রয়েছে পাড়ের ম্যাচিং করে একটি ছোট্ট গোলাপ ফুল মা লক্ষ্মীর চুলে পরিয়ে দিলাম। আর এই ছোট্ট গোলাপ ফুলটা কিন্তু আমাদের বাড়ির গাছের গোলাপ ফুল, কেমন লেগেছে তোমরা জানিও। তারপর দেখো বন্ধুরা, মা লক্ষ্মীকে আমি সিঁদুর পরিয়ে দিয়েছি। আর এবার দেখো মা লক্ষ্মীকে আমি আলতা পরিয়ে দিচ্ছি। যেহেতু বৃহস্পতিবার, তোমাদেরকে তো আগেই বললাম আমি মা লক্ষ্মীকে প্রতি বৃহস্পতিবারে আলতা সিঁদুর পরিয়ে দিই আমি। আর তোমরা হয়তো অনেক ধরনের শব্দ পাচ্ছ, তো সেই শব্দগুলো কিন্তু আমার পোষ্যরা করছে। তো আমার কিন্তু বন্ধুরা দুটো পোষ্য আছে আমার ভীষণ আদরের, তো ওরাই কিন্তু এই শব্দগুলো করছে। পোষ্য মানে আমার দুটো আদরের পাখি আছে আমার কাছে, তো ওদের নাম হচ্ছে, একজনের নাম মিমি আর একজনের নাম মিষ্টু। তো ওরাই কিন্তু এরকম শব্দ করে থাকে সব সময়। তো যাই হোক, দেখো বন্ধুরা মা লক্ষ্মীর শৃঙ্গার কিন্তু কমপ্লিট। এবার আমি সবশেষে মা লক্ষ্মীকে আয়না দর্শন করিয়ে নিয়েছি। আর এবার তোমরা মা লক্ষ্মীর শৃঙ্গার দর্শন করো। তো বন্ধুরা আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও। আর যারা আমার ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। রাধে রাধে।